নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Hensheler panchkahan সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই কুকিং চ্যানেলটা নতুন ওপেন করলাম, সেই জন্য আপনারা আমার একটু পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মিক্সড ভেজি চিকেন বানানোর জন্য উপকরণ হলো টুকরো করা গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, হাফ চামচ কোচানো আদা, রসুন, চেরা কাঁচা লঙ্কা তিন চারটি, টমেটো সস, স্বাদ মতো নুন ও চিনি। প্রথমে ফ্রাই প্যানে এক চামচ বাটার দিয়ে তার মধ্যে এক চিমটে জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ওর মধ্যে কোচানো আদা, রসুন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর ওর মধ্যে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না ক্যাপসিকামের কাঁচা গন্ধ যাচ্ছে। এই সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দেবেন, যাতে সবজির মধ্যেও লবণগুলো ভালো করে ঢুকে যেতে পারে। এরপর ধীরে ধীরে টুকরো করা গাজর, পেঁয়াজ, টমেটোগুলো ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে বোনলেস চিকেনগুলো দিয়ে দেবো।
সবজি।
চিকেনগুলো দিয়ে ওর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে আবার সবজির সাথে চিকেনগুলো ভালো করে নাড়াচাড়া করব। এবার নাড়তে নাড়তে চিকেনের মধ্য থেকে সামান্য জল বেরোবে। ওই সময় ফ্রাই প্যানটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে যাওয়ার যখন জলটা শুকিয়ে যাবে ও চিকেনটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। যখন সবজি আর চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে টমেটো সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এই নাড়াচাড়া করার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, একদম হাই ফ্লেমে এটা করব না, তাহলে সবজিগুলো রান্নাটা হতে হতে এর পুষ্টিগুণ সম্পর্কে একটু বলি। ক্যাপসিকামের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। গাজর আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে এবং শরীরের নানান উপকারে লাগে। আর মুরগির মাংসতে রয়েছে প্রোটিন ও ফসফরাস। আমাদের মিক্সড ভেজি চিকেন অর্থাৎ স্বাস্থ্যকর মিক্সড ভেজি চিকেন পুরোপুরিভাবে রেডি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।